বর্তমান যুগে কিন্তু গরুর হাল নেই, গরুর হাল নেই তো কি হয়েছে, চলে যাচ্ছে গরুর হালের থেকে বেশি দারুণ সুন্দর একটি মুহূর্ত। দেখুন, গরুর হাল না হলে কি হবে, মই দেওয়া যাবে সব কিছু দিয়ে। এই গরুর হালকে কেন্দ্র করে আমরা অনেক কিছু গরু রাখি না। এখন কিন্তু গরু কারো বাড়িতে নাই হাল দেওয়ার জন্য। এখন মডার্ন জামানায় কোনো ছেলেই হাল ধরে যাবে না জমিতে, লাঙ্গল তো দূরের কথা, এখন হচ্ছে পেট্রোল খরচা। এই পেট্রোল খরচার মাধ্যমে এখন চাষবাস চাষবাস কিন্তু উন্নত হয়েছে। এখন আগে যেরকম বাবা কাকারা আমাদের গরুর হাল নিয়ে যায়, সারাদিন এক বিঘাও চাষাতে পারে না। এখন কিন্তু একটি মেশিন তার কিন্তু চতুর্দিকে চতুর্দিকে কয়েক বিঘা চাষিয়ে দেয় একদিনেই। এমনকি এই মেশিনের মাধ্যমে এত পাওয়ারফুল, মই টই সব দেওয়া যায়। মই কেন, এ থেকে গরু চলছে তার মেশিনের মাধ্যমে, কিন্তু মই চলছে, মই মই এই মইয়ের মাধ্যমে দেখুন কি সুন্দর ধানগুলো পোতা যাচ্ছে। এই মই দিয়ে এখন বীজ বপন করা হচ্ছে। দেখুন দেববার ভাই, এই মই দেখুন, মই কি সুন্দর মইটা দিচ্ছে।
বিচন ফেলানো হচ্ছে ট্রাক্টর দিয়ে, ট্রাক্টর দিয়ে বিচন ফেলানো হচ্ছে।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কত সুন্দর করে ট্রাক্টর দিয়ে, গরু না হলে কি হয়েছে, কি সুন্দর করে বিচন দিয়ে
দেখুন কি সুন্দর করে এই মই দিয়ে উন্নত ধানের উন্নত ধানের ফসল কিন্তু ফলানো হবে। এবার কিন্তু বাহুবলী ধানের ফসল ফলানো হচ্ছে।
কত সুন্দর দেখুন
দেখুন বাহুবলী ধানের ফসল পুরোটা আমি দেখাবো আপনাকে ফলিয়ে।
বাহুবলী ধানের চাষ হচ্ছে। এই
দেখুন বালু বাহুবলী যে বীজ বীজ রঞ্জনা ধানের, সেই রঞ্জনা ধানের কিন্তু বীজ আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু পরেই, একটু পরেই আপনার ওর ফলন আমি দেখিয়ে দিচ্ছি।
তোলার পরে বর্ষাকালে রোপণ করা হবে। দেখুন কি সুন্দর করে ধানের চাষ হচ্ছে। এই
দেখুন এই যে ভিডিওটা, এটা কিন্তু এক সপ্তাহ হয়ে গেল, আমি কিন্তু আপনার একেবারে বীজ বপন থেকে শুরু করে সব দেখিয়ে দিচ্ছি আপনাকে।
এই যে ধানের চাষ, এটা কিন্তু সারা বছরে একবার আবাদ দেখুন কি সুন্দর করে গরু নেই এখন, কিন্তু ধানের চাষটা খুব সুন্দর করে হচ্ছে।
এই ভিডিওতে আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে কিন্তু আমি বীজ দেখিয়ে দিচ্ছি উন্নত ধানের বীজ কিভাবে তৈরি করা হয়েছে।
দেখুন
উন্নত ধানের বীজ আপনার বাহুবলী যে সারা ভারতবর্ষে ছাড়িয়ে গেছে।
এত সুন্দর করে ধানের চাষ হচ্ছে।
ধানের বীজ যখন ফালানো হলো, আবার কিন্তু আপনাকে আবার সেখান থেকে মই দেওয়ার পরে দেখবেন জঙ্গল কিছু বের হবে। সেই জঙ্গলগুলো যদি পতিত থাকে তাহলে কিন্তু আবার বীজের সঙ্গে কিন্তু ধানের ক্ষতি হবে। এই বীজ বপন করতে গেলে আপনার যে জঙ্গল মঙ্গল যা আছে সে কিন্তু পরিষ্কার করতে হবে, পুরো পরিষ্কার। রোদ বাতাস তীব্র যত আলো থাকুক কিন্তু সেগুলাকে তোয়াক্কা করে আপনাকে জঙ্গল বাঁচতেই হবে। এই জঙ্গল না বাঁচলে কিন্তু আপনার কিন্তু চলবে না। এই জঙ্গল থাকলে আপনার ধানের বীজ কিন্তু একেবারে হবে না। এই জঙ্গল থাকলে কিন্তু আপনার একেবারে ধানের বীজটি বাহুবলী কেন পেহুবলী যা আছে সবগুলো নষ্ট হবে। এই জঙ্গল কিন্তু আপনাকে বাঁচতেই হবে, এই জঙ্গল রাখাই যাবে না, পুরো পরিষ্কার করতে হবে ড্রেনে। এই জঙ্গলগুলোকে এখানে জঙ্গল যদি থাকে আপনার ধানের বীজ যখনই উঠতে যাবে সে কিন্তু জঙ্গল কিন্তু উপরে উঠে যাবে, জঙ্গল তাকে ছেয়ে খাবে, জঙ্গল তাকে সব শেষ করে দিবে। এই জঙ্গল কে ছাপাই করতেই হবে আপনাকে। যেরকম আমি যেরকম জঙ্গল মঙ্গল যা আছে একেবারে পরিষ্কার করা শুরু করেছি, এইবার কিন্তু ধানের বীজ বপন কিন্তু শুরু হয়ে যাবে। আপনাদেরকে ধানের বীজ আমি দেখিয়ে দিচ্ছি। বাহুবলী ধান, রঞ্জনা ধানের তার ফলন কেমন আপনাদেরকে অতি শীঘ্রই দেখিয়ে দিচ্ছি। দেখুন এইবার ধানের বীজ কেমন হয়েছে। বাহুবলী ধানের, রঞ্জনা ধানের দেখুন ফলন কি সুন্দর। দেখুন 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 কি সুন্দর ঝলমলে সবুজ গ্রিন, একেবারে দেখতে কি সুন্দর লাগতেছে। মনে হচ্ছে এখানে একটা শুটিং সুন্দর করা যায়, একেবারে কি সুন্দর। দেখুন এর চাহিদা কিন্তু সবারই লাগবে চোখে। বাহুবলী রঞ্জনা ধানের এইবার কিন্তু এর প্রতিক্রিয়া দারুণ। এর উচ্চ ফলনশীল এই ধানের চাষ যে যে করবে সে কিন্তু একুশ মণ, বাইশ মণ, তেইশ মণ, চব্বিশ মণ পর্যন্ত এর কিন্তু ফলন চলে আসবে। আপনার যা খরচ তার থেকে দু ডবল থেকে তিন ডবল চলে আসবে। আপনি কিন্তু খুব লাভবান হতে চলেছেন।